যে আপনি বাজারের সভাপতির দায়িত্ব কত বছর?
আমার প্রায় আড়াইশ বছর হয়েছে সেক্রেটারি।
সেক্রেটারি।
হুম।
তাহলে এখন বাজারে কোনো সমস্যা আছে কিনা, যেটা করলে প্রশাসনিকভাবে বা সরকারিভাবে বাজারের জন্য নিরাপদ হবে, বাজার আরো ভালো থাকবে, জনগণের আরো বেচাকিনি বা ব্যবসায়ীদের জন্য সুবিধা হবে, এরকম?
বাজারের মধ্যে মনে করেন বাজারের ভিতরে যে রুটগুলো আছে না, রুটগুলোর মধ্যে অনেক দোকানপাট বইয়া মানুষের কষ্ট হয়, মানুষের চলাফেরা করতে গিয়া কষ্ট হয়। বাজারটা আসলে তো রুটঘাট শুরু, আরও মানুষের ওই যে দোকানপাট দিয়া এটা যদি ক্লিয়ার থাকতো তাহলে মানুষের একটু সুবিধা হতো।
হ্যাঁ।
আর এই সাইড দিয়ে আমরা তো কোনো কাজের জায়গা না, কিছু বুঝি না।
আচ্ছা, তাই আপনি কমিটির লোক হিসাবে আপনারা এইগুলা শৃঙ্খলার জন্য কোনো সময় চেষ্টা করেন না?
চেষ্টা করছি, কয়েকবার করছি, আমরা রোড কয়েকবার ক্লিয়ার করেছি, আবার কয়দিন পরে আবার বসে যায়, আয় আবার কদিন পরে বসে যায়।
এটা তো ওই অস্থায়ী দোকান না, অস্থায়ী দোকান, এরা তো আর কোনো স্থাপনা এ করছে না।
অস্থায়ী অস্থায়ী দোকান অস্থায়ী না স্থাপনা এরা ওই যে টুকটাক যে আলিয়া বয় এই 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 কোনো
ও বুঝছি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে
তাহলে এরকম কি হইতে পারে না, আপনি যারা বলছেন যে নদীর পাড়টা যদি উন্মুক্ত করা হয় তো বাজারের ব্যবসায়ী এখানে একটু বড় হইলো,
ইয়ানো গিয়া তো ইয়ানো মানুষ যাইবার কোনো জায়গা ইয়ে নাই, ইয়ানো যে বেকর জায়গা, মালিকানা জায়গা পারে যেতে পারে, ইয়ানো তো কোনো মানুষ যাইবার ইয়া নয়।
ও মালিকানা জায়গা পার হয়ে যেতিব,
মানে মনে করেন না ব্যাগ ও কিছু নদী পারে যারা সবের পাঁচ ফুট দশ ফুট সাত ফুট এমন জায়গা যার যার ওয়ালে, কিন্তু কেউ আর যারা কেউ গেছে না মালিকানার পাশে মনে করেন গেছে এমন ধরনের আছে, অনেকের আছে অনেকের নাই, এইটা এটা আছে।
ও মালিকানার পাশেই কিছু কিছু। আচ্ছা,
তা এটা যা আছে এটা সরকারের এমন কোনো লাভ নাই যে জায়গাটা খালি করলে যে কোনো কাজে লাগবো, কারণ এটা তো কোনো রাস্তাঘাট থাকতো বলে রাস্তার স্বার্থে তাই না ছ ফুট দশ ফুট ইয়ে হইতো। এটা আমি মনে করি এটা এখন বর্তমানে সিটি দিচ্ছে ঠিক আছে, কিন্তু আসলে এটা করলে কোনো লাভবান নাই। দক্ষিণ বাজার দু একটা জায়গা আছে আছে ওই আমরা ওই পাল্লা নদীতে না, আর নিজস্ব জায়গা আছে। আবার তিনশো তিন দাগের যেটা নদী যেটা সিঁড়ি দিছে, এটা তিনশো তিন দাগে কিন্তু আবার আমাদের ইয়েও আছে, কাগজপত্র
ও আচ্ছা আচ্ছা,
কোডের ইয়ে আছে, যার কারণে এরা সিটি মিটি যে দিছে আগেও দিছে ইয়া দিছে জায়গা কোন ইয়া করতেছে না। আগে তো কয়েকবার পদক্ষেপ নিছে, তখন গিয়ে ওই যার যার কাগজপত্র নিয়ে আইছে দেওয়ানোর পর আর ইয়া করছে না। না একেবারে থাকলে দুদিন বাজার বাজারটা থাকতে পারে, কিন্তু এখান থেকে একেবারে যে দুই দল করছে এমন কোনো নাই, যার যার মালিকের সামনে দিয়া মানে নদী হিসাবে কোনো আমরা কেউ পাঁচ ফুট সাত ফুট কোনো জন লাভ নাই।
বিষয় ওই
এ জায়গাটা করলে তো কোনো রাস্তাঘাট নাই তো, একটা আছে না রাস্তার পাশে, রাস্তার পাশে না তো, এটা তো মনে করেন একবার ব্যাক সাইডের জায়গা, বাজার পিছন পিছনে যাবো তো মনে করেন বিশ বছর তিরিশ বছর আগে আগে দূরে যে যুদ্ধ আছে আছে, কিন্তু এখন যে নতুন করে যে কেউ ইয়া করবো দেখি না।
তো শেষ কথা হয়েছে যে যদি প্রশাসন তার আহ, জায়গায় থাকে, অবস্থানে থাকে, যদি উচ্ছেদ করে তো এখানে কি ব্যবসায়ী কোনো ক্ষতিগ্রস্ত হবে?
ব্যবসায়ের তো ক্ষতি হবে।
কারণ বিভিন্ন স্থাপনা তো কোনো না কোনো ব্যবসা আহ, বাণিজ্য গড়ে উঠছে, তো যদি এটা উচ্ছেদ করেই তাহলে কি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে?
হুম হুম গড়ে উঠছে ক্ষতি হবে, বিশাল ক্ষতি।
আর যদি উচ্ছেদ না করে তো এমনি কি আপনাদের ওরাইলের মানুষের কোনো ক্ষতি হইতেছে কিনা? যেমন আপনি বললেন নৌ চলাচলের কোনো সমস্যা নাই, পানি প্রবাহের কোনো সমস্যা নাই।
না, কোনো নৌকা নৌ চলাচল কোনো সমস্যা নাই। যদি নৌকা চলতে সমস্যা হইতো তাই একশো বার আমরা রাজি, কিন্তু নৌ চলাচলের কোনো সমস্যা নেই, আপনার নিজের দেখে যেতে পারেন, কোনো সমস্যা নেই।